যদি আপনার দাঁতের মাড়ি থেকে বারবার রক্তপাত হতে থাকে, মাড়ি ফুলে যায়, লাল হয়ে যায় বা আলগা হয়ে যায় এবং তার সাথে দাঁতের মাড়ির সংবেদনশীলতা এবং মুখের দুর্গন্ধ যদি দেখা দিয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। এই ধরনের সমস্যাকে জিঞ্জিভাইটিস বা মাড়ির ইনফ্লামেশন বলা হয়। আজকের এই ভিডিওতে এই জিঞ্জিভাইটিসের কারণ এবং এই জিঞ্জিভাইটিসের জন্য সেরা কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। তবে তার জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কোনো কিছু খাবার পর খাবারের বেশ কিছু অংশ বা কণাগুলি দাঁতের ফাঁকের মধ্যে আটকে রয়ে যায় এবং এইগুলিকে সঠিকভাবে পরিষ্কার না করলে সেক্ষেত্রে দাঁতের ফাঁকে আটকে থাকা ওইসব খাদ্য কণাগুলির মধ্যে একরকম ব্যাকটেরিয়া তৈরি হয়ে থাকে এবং এই ব্যাকটেরিয়াগুলি দাঁতের ওপরে একরকম আঠালো স্তর তৈরি করে, যেটাকে ব্যাকটেরিয়াল প্লাক বলা হয়। আর এই ব্যাকটেরিয়াল প্লাকই হলো জিঞ্জিভাইটিসের একটি অন্যতম প্রধান কারণ। তবে এছাড়াও যারা দীর্ঘদিন ধরে তামাক ব্যবহার করেন বা যাদের হরমোনাল পরিবর্তন হচ্ছে বা হরমোনাল চেঞ্জেস হচ্ছে বা যেসব ব্যক্তিরা ডায়াবেটিস, ক্যান্সার বা এইচআইভির মতো জটিল রোগে ভুগছেন, তাদেরও অনেক সময় জিঞ্জিভাইটিস বা মাড়ির ইনফ্লামেশন হতে দেখা যায়। সুতরাং জিঞ্জিভাইটিসের জন্য কোনো কিছু ওষুধ খাওয়ার আগে অবশ্যই আপনার মুখের হাইজিনটাকে আগে সঠিকভাবে মেনটেন করতে হবে, তারপরেই ওষুধের কথা ভাবতে হবে। হোমিওপ্যাথি যেসব মেডিসিনগুলি আছে তার মধ্যে প্রথম যে মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো অ্যালুমিনা। যেসব ব্যক্তিদের মাড়িতে ঘায়ের সাথে ফোলাভাব এবং অল্পতেই মুখ থেকে বা মাড়ি থেকে নোনতা স্বাদের রক্ত বের হতে দেখা যায় এবং এর সাথে সাথে যদি দেখা যায় যে এইসব ব্যক্তিদের একটা দীর্ঘদিনের দুর্বলতা, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য, শরীর এবং মিউকাস মেমব্রেনগুলির একরকম শুষ্কতা দেখা যাচ্ছে, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের জিঞ্জিভাইটিস বা মাড়ির ইনফ্লামেশনের সমস্যায় অ্যালুমিনা মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়া যেতে পারে। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এইরকম জিঞ্জিভাইটিসের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যদি কোনো ব্যক্তি দাঁতের মাড়ি আলগা হয়ে যাওয়ার কারণে দাঁতের মাড়ি থেকে অকারণেই বারবার রক্তপাত হতে দেখা যায়, বিশেষ করে খাবার চিবানোর সময় বা ব্রাশ করার সময় অথবা মাড়ি চুষলেও মাড়ি থেকে কাঁচা রক্ত বের হতে থাকে, এই ধরনের লক্ষণযুক্ত সমস্যাটি সাধারণত রোগীর কোনো একটি বড় রোগ হওয়ার পর থেকেই শুরু হয়ে থাকে। এই ধরনের লক্ষণযুক্ত জিঞ্জিভাইটিসের ক্ষেত্রে আপনারা কার্বোভেজ মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে দুইবার এক চামচ জলের সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত জিঞ্জিভাইটিসের সমস্যা আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে।
আবার দাঁতের মাড়িতে ঘা বা ক্ষত হওয়ার কারণে যেসব ব্যক্তিদের দাঁতের মাড়িতে এতটাই ব্যথা এবং স্পর্শকাতরতা থাকে যে সেখানে ছোঁয়া বা স্পর্শ করা পর্যন্ত যায় না, এর সাথে সাথে এই ধরনের ব্যক্তিদের দাঁতের মাড়ি থেকে অকারণে বারবার রক্তপাতও হতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত জিঞ্জিভাইটিসের ক্ষেত্রে আপনারা হিপার সালফ মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে 2 বার 1 চামচ জলের সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত জিঞ্জিভাইটিস আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে। আবার যে সমস্ত ব্যক্তিদের দাঁতগুলি খুব দ্রুত ক্ষয়ে যায়, খোপড়া হয়ে যায়, কালো হয়ে গিয়ে ভেঙে যায় এবং এর সাথে এদের মুখের দুর্গন্ধ এবং মাড়ি হেজে যেতে দেখা যায়, যার ফলে মাড়ি থেকে অল্পতেই রক্তপাত হয় এবং মাড়িতে জ্বালা করতে থাকে। এই ধরনের লক্ষণযুক্ত জিঞ্জিভাইটিসের ক্ষেত্রে আপনারা ক্রিওজোটাম মেডিসিনটিকে 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে দিনে 2 বার 1 চামচ জলের সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খেতে পারেন। তাহলেই এই ধরনের লক্ষণযুক্ত জিঞ্জিভাইটিস আপনার সম্পূর্ণভাবে সেরে যাবে। আজকের এই ভিডিওতে জিঞ্জিভাইটিসের জন্য যেসব হোমিওপ্যাথিক মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, এই সব মেডিসিনগুলির মধ্যে যে মেডিসিনের লক্ষণ আপনার জিঞ্জিভাইটিস বা মাড়ির ইনফ্লামেশনের লক্ষণের সাথে সব থেকে বেশি মিলে থাকবে, শুধুমাত্র আপনারা সেই একটি মেডিসিনকেই ব্যবহার করবেন। আপনারা কিন্তু কখনোই একসাথে একাধিক মেডিসিন বা একসাথে সবকটা মেডিসিন ব্যবহার করবেন না। তবে যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, সেই জন্য আপনার লক্ষণের ভিন্নতার ভিত্তিতে হোমিওপ্যাথির আরও অন্যান্য মেডিসিনও প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছাকাছি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে আপনাকে পরামর্শ করে নিতে হবে, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি হোয়াটসঅ্যাপে পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে চিকিৎসাও নিতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীর চর্চা করবেন। ধন্যবাদ।